শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে ফরিদপুরের সালথায় শামা ওবায়েদ রিঙ্কুর পক্ষ থেকে আটঘর ইউনিয়নে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন সালথা উপজেলা যুবদল নেতা জনাব হাসান আশরাফ। এ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
বুধবার ১ই অক্টোবর বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের পক্ষ থেকে সালথা উপজেলা যুবদল নেতা জনাব হাসান আশরাফের নেতৃত্বে বিকেলে শত শত মোটরসাইকেলের বহর নিয়ে সালথায় আটঘর ইউনিয়নে ৭টি পূজা মণ্ডপে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় যুবদলের নেতাকর্মী ছাড়াও বিপুল সংখ্যক তরুণ যুবক সহ স্থানীয় নেতাকর্মীগণ মোটরসাইকেল বহরে মিছিলে মিছিলে অংশগ্রহণ করেন। জনাব হাসান আশরাফ পূজা মণ্ডপে গিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় করেন। এ সময় বিভিন্ন পূজা মণ্ডপে বক্তব্যে জনাব হাসান আশরাফ বলেন, আমাদের জাতীয়তাবাদী বিএনপি সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠে বিশ্বাস করে না। তিনি বলেন, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু আপার নির্দেশে আমি আটঘর ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছি। হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সকলেই ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করতে চাই। আগামী সংসদ নির্বাচনে আমরা সকলে মিলে শামা ওবায়েদ রিঙ্কু আপাকে বিপুল ভোটে জয়লাভ করে সকল ধর্ম বর্ণের মানুষের পাশে থেকে উন্নয়নমূলক কাজ করতে চাই। তিনি আরও বলেন, আপনাদের পাশে আমরা যুবদল এবং আমার নেত্রী সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের উপর কেউ যদি কোনো ষড়যন্ত্র করে, কোনো সমস্যা করতে চায়, আমাকে এবং যুবদলকে বলবেন, আমরা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এ সময় স্থানীয় পূজারী এবং সাধারণ জনগণ তার এই পরিদর্শনকে স্বাগত জানায়। স্থানীয়রা বলেন, জনাব হাসান আশরাফ বিভিন্ন উন্নয়নমূলক কাজের পাশাপাশি গরিব অসহায় মানুষের সেবায় নিয়োজিত থাকেন। জনাব হাসান আশরাফের মতো যোগ্য নেতা আমরা আটঘর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। আমরা বিশ্বাস করি তার মতো একজন নেতা যদি চেয়ারম্যান হয়, তাহলে আমাদের এলাকায় বিপুল উন্নয়ন হবে। এছাড়াও আরও বলেন, রাজনৈতিক নেতারা যখন পূজা মণ্ডপে আসেন তখন উৎসবের আনন্দ দ্বিগুণ হওয়ার পাশাপাশি সাম্প্রতিক সম্প্রীতি আরও দৃঢ় হয়। এ সময় পূজা মণ্ডপে হাজারো উৎসব জনতা উচ্ছ্বাসিত হয়ে জনাব হাসান আশরাফকে পেয়ে পূজা মণ্ডপে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন।
ওই সেই নেত্রী। আমার সাথে বলবো, সাহস ফেরত দিয়ে দোষর করে মতো নেত্রী আছে। ওই সেই নেত্রী। শামা ওবায়েদ। যুবদল নেতা আছে। ওই সেই নেতা। আশরাফ ভাই। জয় বলো। আওয়াজ করে। হচ্ছে না তো? জয় বল। এই গরিবের কোন নেতা আছে? এই সেই নেতা। আশরাফ ভাই। জয় বলো। আওয়াজ করে। এই গরিবের আগামী দিনে কর্ণধার আছে। এই সেই নেতা। আশরাফ ভাই। জয় বলো। হচ্ছে না তো? আওয়াজ করে। আশরাফ ভাই। আশরাফ ভাই ভয় নাই।